সাইলেন্ট ভ্যালিতে আমাদের ছবি ভিডিও করা কমপ্লিট। এবার আমরা যাব সিলেরিগাঁও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে সিলেরিগাঁওতে গিয়ে। সঙ্গে থাকো, সুস্থ থাকো। সাইলেন্ট ভ্যালি থেকে সিলেরিগাঁও যাওয়ার রাস্তা দেখো কত সুন্দর, পাইন ফরেস্টে ভরপুর একেবারে, শুধু পাইনের জঙ্গল আর পাইনের জঙ্গল। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। রাস্তা ওই আর কি বানানো মোটামুটি যেমন হয়, সরকারি পয়সা মার্কিং করে রাস্তা বানিয়েছে। এই দেখো বাঁকা রাস্তা দেখবে কাকে বলে, এই হচ্ছে বাঁকা রাস্তা। এই দেখো বাঁকা রাস্তা কাকে বলে, দেখো এই হচ্ছে বাঁকা রাস্তা। হ্যাঁ, এরকম বাঁকা রাস্তায় জীবনে কোনোদিন দিশেহারা হলে হবে না, চলতে হবে, চলতে থাকতে হবে, দিশেহারা হওয়া যাবে না, সুস্থ থাকতে হবে, চলতে থাকতে হবে, সুস্থ থাকতে হবে, চলতে থাকতে হবে। এই হচ্ছে আমরা যাচ্ছি এখন সিলেরিগাঁও। সিলেরিগাঁও যাওয়ার এটাই একমাত্র রাস্তা। সাইলেন্ট ভ্যালি হয়ে আমরা সিলেরি পেদুং থেকে সাইলেন্ট ভ্যালি, সাইলেন্ট ভ্যালি থেকে সিলেরিগাঁও, এই রাস্তা দিয়ে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। রিয়েল অ্যাডভেঞ্চার দেখো, অ্যাডভেঞ্চার কাকে বলে। অন্ধকার শুনশান রাস্তা, শুধু মেঘ, আমি, বুকু, নন্দী আর ডাকাত, এই চারজন মিলে যাচ্ছি। দেখো অন্ধকার রাস্তা কাকে বলে, শুধু মেঘের অন্ধকার, মেঘে মেঘে অন্ধকার, মানে অসাধারণ সুন্দর, অসাধারণ অসাধারণ। এই সৌন্দর্যর কোনো ভাগ দেওয়া যাবে না, ভাগ হবে না। তো ওই ভাগ যা দিই তোমাদের ভিডিওর মাধ্যমে, ফটোর মাধ্যমে, ওইটুকুই তোমরা করো। এসে তো স্বাদ নাও না তোমরা, শুধু ঘরে বসেই থাকো। ঘরে বসে বসে যারা আমার ভালোবাসার মানুষ তারা একটু লাইক কমেন্ট করো, আর যাদের মনে জ্বালা লাগে তারা তো ফটোটা বারবার দেখো আর জ্বলো। হ্যাঁ, ফটো বা ভিডিও যাই হোক বারবার দেখো আর জ্বালাপোড়া করে মনে মনে, জ্বালাপোড়া করে যায়, বলো না জ্বালাপোড়া করা, জ্বালাপোড়া করে তোমাদের, তাই না? হ্যাঁ তো দেখো, আর সুস্থ থাকো, ভালোই বাসো আর না বাসো, সুস্থ থাকো সবাই তোমরা, ঠিক আছে? নিকষ কালো জঙ্গল, পাইন ফরেস্ট, দেখো পাইন গাছ, কত জঙ্গল, রাস্তা পুরো পিচ্ছিল। এই রাস্তা যদি কংক্রিটের করতো হয়তো চলা যেত না, পাতা পড়ে, পাইন পাতা পড়ে রাস্তা পুরো পিচ্ছিল হয়ে রয়েছে। ছোট ছোট কাকর, নুড়ির রাস্তা, নুড়ি কাকর, তোমার কংক্রিট দিয়ে, নুড়ি কাকর দিয়ে কংক্রিট দিয়ে রাস্তা বানিয়েছে। সেই রাস্তায় চলতে জোরে চালানো যাচ্ছে না, সাহস পাওয়া যাচ্ছে না, যদি স্কিড করে, স্কিড করলে তো মুশকিল না। চার চাকা যায় এই রাস্তায় কম বেশি, কিন্তু খুব বেশি না, খুবই কম যায়, ওই হালকা ফুলকা মাঝে দু একটা দেখা যায়।
এই রাস্তায় খুব বেশি জোরে গাড়ি চালানো উচিত না, আস্তে আস্তেই যাওয়া উচিত, যেহেতু ঘন ফরেস্ট, জঙ্গল ফরেস্ট, পাইন ফরেস্ট, আর প্রচুর স্লিপারি রাস্তা, মানে পাতা পড়ে পড়ে এমন অবস্থা হয়েছে রাস্তার, মানে স্লিপ করবেই জোরে চালালে। তার মধ্যে দিয়ে রাস্তায় আর মেঘ, স্যাঁতস্যাঁতে ওয়েদার, পুরো মেঘে ভেজা, সবসময় চ্যাপ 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 করে ভিজে থাকে। তার মধ্যে যাচ্ছে দেখো পাহাড়ি গরু, পাহাড়ি গরু মানে নর্মাল গরুই পাহাড়ে রয়েছে, তাই পাহাড়ি গরু চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে, চড়ে চড়ে বেড়াচ্ছে আর ঘাস খাচ্ছে। যখন প্রথমে আসি তখন এই পাহাড়ের পাশ দিয়ে এই যে ছোট ছোট টিলার মতন করা রয়েছে না, কী বলে এটাকে, যাই হোক, এগুলো দেখে অনেক আনন্দ পেয়েছিলাম, অনেক ভালো লেগেছিলো। ভেবেছিলাম কি ভাই কী জিনিস এটা বানিয়েছে কেন, অনেক কিছু কৌতূহল জেগেছিল যখন প্রথমবার পাহাড়ে আসি। তো তারপরেই পাহাড়ের প্রতি একটা ভালোবাসা, টান, ভালো লাগা শুরু। এখন তো অনেক ভালো লাগে, এখন তো স্বাধীন, ইচ্ছে হলেই চলে আসতে পারি, ভালো লাগুক না লাগুক, ভালো লাগলেও আসি, ভালো না লাগলেও আসি। মানে ভালো লাগলে সুখে আনন্দ খুশিতে আসি, আর ভালো না লাগলে ওই ভালো না লাগাটাকে ভোলানোর জন্য বা ভুলে থাকার জন্য আসি। দুটো কারণেই পাহাড়ে আসা হয়। এভাবেই যেন অনেক দিন আসতে পারি, অনেকবার আসতে পারি, খুব সুন্দরভাবে ঘুরতে পারি, সেই আশা রাখি ভগবানের কাছে। এখন বাকিটা তো উপরওয়ালার হাতে, পরিস্থিতির বিচারে সব দেখি কী করা যায়, আগামী প্ল্যান কী হয়।